ষোলো জুলাই দুই হাজার চব্বিশ, from the morning to till now, আমি যখন কথা বলছি তখন বাংলাদেশে সন্ধ্যা, সন্ধ্যার কিছুক্ষণ পর এই পর্যন্ত যা ঘটেছে দেশব্যাপী তার একটা ফলাফল আমি বিশ্লেষণ করব। এই ফলাফলটা সম্পর্কে সাধারণ জনগণের, আন্দোলনকারীদের উপলব্ধি থাকাটা এবং ক্লিয়ার ধারণা থাকাটা জরুরি। বিন্দু বিন্দু করে সিন্ধু হবে। পরিস্থিতির যথেষ্ট দ্রুত উন্নতি। গত ষোলো বছরে যা সম্ভব হয়নি আজকে ষোলো জুলাই সেটা সম্ভব হয়েছে। আওয়ামী লীগ একটা পাতানো নির্বাচনের মধ্য দিয়ে দুই হাজার আট সালের শেষের দিকে ক্ষমতায় আসার পর দুই হাজার নয় সালে সরকার গঠন করেছে। সেনা সমর্থিত ওয়ান ইলেভেন সরকার তাদের হাতে কার্যত ক্ষমতা তুলে দিয়েছে সূক্ষ্ম ডিজিটাল কারচুপিপূর্ণ একটা নির্বাচনের মধ্য দিয়ে। তারপর থেকে এই প্রথম আজকে ষোলো জুলাই দুই হাজার চব্বিশ বাংলাদেশের কয়েকটা বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে ছাত্রলীগকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করা হয়েছে। এই প্রথম ছাত্রলীগের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি সেক্রেটারি লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে। এই প্রথম ছাত্রলীগের সন্ত্রাসীদের রুমে তল্লাশি করে তাদের অস্ত্র শস্ত্র মাদক দ্রব্য সাধারণ শিক্ষার্থীরা উদ্ধার করে ফেলে দিয়েছে। এবং অল আউট এমন কোনো অবরোধ এর আগে, হ্যাঁ, হেফাজত ইসলামের সেই দুই হাজার তেরো সালের ঘটনা, দুই হাজার আঠারো সালের ঘটনা, উনিশ সালের ঘটনা, এগুলো আমরা জানি, কিন্তু তারপরও ম্যাসিভলি আজকে ষোলো তারিখ দেশে যে থমথমে পরিস্থিতি বিরাজ করছে, এটার তুলনা করা যায় মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর যে রায় হয়েছিল মৃত্যুদণ্ডের, তার রায়ের পরে যে প্রতিক্রিয়া, দেশে যে একটা থমথমে পরিস্থিতি বিরাজ করেছে, অনেকটা তার কাছাকাছি, যদিও সেই পর্যায়ে যায়নি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী প্রতিক্রিয়াটা বাদ দিলে গত ষোলো বছরের সবচেয়ে উত্তেজনাকর একটা দিন সারা দেশে আজকে ষোলো তারিখ ছিল। লাশ পড়েছে, বিভিন্ন খবর আসছে, সংখ্যাটা বাড়ছে। আমি যখন কথা বলছি তখন পর্যন্ত ছয়টা লাশের খবর আমরা পেয়েছি। লাশ যত পড়ছে আওয়ামী লীগের পতন, ফেসিবাদের পতন তত ত্বরান্বিত হচ্ছে। দর্শক, মাননীয় প্রধানমন্ত্রী যখন আন্দোলনকারী দেশপ্রেমিক শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতি নাতনি বলে ট্যাগ দেওয়ার মতো ধৃষ্টতা দেখালেন এবং এরপরে যখন শিক্ষার্থীরা আনুষ্ঠানিকভাবে সাধারণ শিক্ষার্থী মানে ছাত্রলীগের সন্ত্রাসীরা টোকাই লীগ যখন আনুষ্ঠানিকভাবে ছাত্রদের উপরে ছাত্রীদের উপরে গায়ে হাত তুলল, পেটালো, হামলা শুরু করলো, তখনই আওয়ামী পরাজয়ের ভিত্তি রচিত হয়েছে। এখন যেগুলো চলছে আনুষ্ঠানিকতা। অতএব আজকে পরিস্থিতির যথেষ্ট অগ্রগতি হয়েছে, ফলাফল চমৎকার, অনেক অর্জন হয়েছে, ঐতিহাসিক অনেক অর্জন হয়েছে।
আমি স্পষ্টতই দেখতে পাচ্ছি এবং আগেও বলেছি, বিএনপি জামাত এই আওয়ামী লীগের তেমন কিছু করতে পারবে না, শিক্ষার্থীরাই কিছু একটা করবে। এবং বুড়ো বুড়ো রাজনীতিবিদ, বড় বড় রাজনৈতিক দল প্রতিষ্ঠিত, তারা না, এই শিক্ষার্থীদের পেছনে আমাদেরকে ঘুরতে হবে বিভিন্ন কাজের জন্য। তারা নেতৃত্ব দিবে, তারা দেশ চালাবে, তারা আমাদের দেশটাকে মেরামত করে দিবে, সেদিকে অগ্রসর হচ্ছে। এবং এখন পর্যন্ত এই ষোলো তারিখ শিক্ষার্থীদের যে অনড় অবস্থান, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পুরোপুরি দখলে, হলগুলো সব দখল করা হয়েছে, বরিশাল বিএম কলেজ দখল করা হয়েছে এবং সারা দেশ অচল করে দেওয়া হয়েছিল যে সরকারের যে চাওয়া যান চলাচল, এই হামলা টামলা এগুলো অন্যতম উদ্দেশ্য যান চলাচল যাতে স্বাভাবিক থাকে, অবরোধ যাতে না হয়। এই উদ্দেশ্য সরকার এক সিটে ফোঁটা অর্জন করতে পারেনি, কারণ একেবারে স্থবির ছিল দেশ। সারা বাংলাদেশে নজিরবিহীন অবরোধ হয়েছে, বাংলা ব্লকেড হয়েছে। তো এটাকে বড় অর্জন হিসাবে আমরা দেখতে চাই, এটা একটা চমৎকার ফলাফল হিসাবে আমরা দেখতে চাই। এবং শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে, আমি যখন কথা বলছি তখনও চলছে। কয়েকটা বিশ্ববিদ্যালয় দখল এসেছে, এটা একটা প্রেসিডেন্স এক্সাম্পল। এটার দেখা দেখি বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করার পরিকল্পনা শিক্ষার্থীরা নিয়েছে, যেটা আজকে ষোলো জুলাইয়ের ঘটনার মাধ্যমে সম্ভব হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা নিয়ে আলাদা আলোচনা করব। ঢাকা বিশ্ববিদ্যালয়েও শিক্ষার্থীরা বিজয়ের কাছাকাছি চলে যাচ্ছে, ছাত্রলীগের সংখ্যা কমে যাচ্ছে, বহিরাগতদেরকে ধীরে ধীরে বের করে দেওয়া হচ্ছে। এবং সর্বশেষ খবর মতো দুইশো থেকে আড়াইশো ছাত্রলীগের সন্ত্রাসীরা, এর মধ্যে অনেক বহিরাগত আছে, বসে আছে, অনেকে পদত্যাগ করেছে, অনেকে লেজ গুটিয়ে পালিয়েছে। আর হাজার হাজার ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, বুয়েটের শিক্ষার্থীরা শহীদ মিনার, ভিসি চত্বর বা আশেপাশে অবস্থান নিয়েছে। যে কোনো মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হলগুলো দখল করার সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে পারে। এই সাহসটা গত ষোলো বছরে কেউ দেখাতে পারেনি, যেই সাহসটা আজকে ষোলো তারিখ অর্জিত হয়েছে, যে স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি। আমরা আমাদের ছোট ভাইদেরকে বলে দিয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো হল দখল করে পিটিয়ে ছাত্রলীগকে হল ছাড়া করো, সব হল তোমাদের নিয়ন্ত্রণে থাকবে। তারপরে ফটকগুলোতে তালা ঝুলিয়ে দিবে যে ছাত্রলীগের প্রবেশ নিষিদ্ধ, যেরকম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করা হয়েছে। আজকের এই ষোলো তারিখের ফলাফল এটা। এই সাহস, এই স্পৃহা, এই স্পিরিট আজকে আমরা পেয়েছি, শিক্ষার্থীরা পেয়েছে। অতএব আমরা বলতে পারি দর্শক, অভূতপূর্ব অর্জন। এবং সরকার বাধ্য হয়ে, সরকারের চোখে মুখের দিকে তাকানো যায় না, হতাশার ছাপ, ওবায়দুল কাদের, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, এদের মধ্যে খুব হতাশার ছাপ। ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি ক্লান্ত, শ্রান্ত, মুখ থেকে কথা বের হয় না, যে কোনো সময় ওদের পালানো লাগবে, খুব চিন্তা। রাজশাহী বিশ্ববিদ্যালয় হাতছাড়া, জাহাঙ্গীরনগর হাতছাড়া, ওদের উপর এখন চাপ, ওরা মানসিক প্রেশার নিতে পারছে না। অন্যান্য বিভিন্ন পর্যায়ের নেতারা বাড়ি চলে যাচ্ছে এবং এই পদত্যাগের হিড়িক, এটা মিডিয়া প্রশ্ন করলে এড়িয়ে যাচ্ছে। পরিস্থিতি কতটা কঠিন বুঝতে পেরেছেন? এর মানে শিক্ষার্থীদের জন্য পরিস্থিতি বিজয়ের অনুকূলে যাচ্ছে, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। Keep it continue. এবং আমাদের জনগণকে রাজপথে নেমে যেতে হবে, অভিভাবক, রাজনৈতিক দল সবাইকে। ছাত্রদল রাজপথে নেমেছে, ছাত্রদল জীবন দিয়েছে। চট্টগ্রামে ছাত্রদল কর্মী নিহত হয়েছে, শহীদ হয়েছে। দর্শক, অতএব আজকে ফলাফল অত্যন্ত ভালো, আমাদেরকে উজ্জীবিত থাকতে হবে। লাশ পড়া এটা সরকারের জন্য নেগেটিভ, সরকারের উপর চাপ ক্রিয়েট হচ্ছে এবং ভয় বিজিবি নামিয়েছে, বিজিবিকেও অনেক জায়গায় পিছু হটতে বাধ্য করছে শিক্ষার্থীরা। অতএব পুলিশ, বিজিবি খুব শীঘ্রই দেখবেন যে এইভাবে পরিস্থিতি চলতে থাকলে বিজিবি পুলিশের সুর নরম হয়ে যাবে। অনেক আন্তর্জাতিক সমীকরণ আছে। সরকারের ছাত্রলীগের মতো গুন্ডা বাহিনীর মতো ভূমিকা পুলিশ পালন করবে না। Wait and see. বিশ্ববিদ্যালয় প্রশাসনও সুর পাল্টাতে বাধ্য হবে ভয়ে। এত সহজ না দালালি করা, দালালি করে টেকা যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয় দালাল দালাল স্লোগানের মুখে পড়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অতএব তারা পিঠ বাঁচানোর জন্য হলেও নিরপেক্ষ আচরণ করবে শীঘ্রই। দর্শক, আত্মবিশ্বাসী হন, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। বিন্দু বিন্দু করে সিন্ধু হবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় দখলের কাছাকাছি, এরপরে দখল হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবাসিক হলে খেলা জমত, তাহলে টোটাল জগন্নাথ বিশ্ববিদ্যালয় এতক্ষণে দখল হয়ে যেত। কার্যত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ও সাধারণ শিক্ষার্থীদের দখলে আছে। এরপরে ঢাকা কলেজ দখল করা হবে, সব দখল করা হবে। নটরডেম কলেজ, ভিকারুননিসার মতো অভিজাত স্কুল কলেজগুলোতে ছাত্রলীগের কোনো অস্তিত্বও নেই। ক্রিকেটাররা জেগে উঠেছে, ন্যাশনাল টিম থেকে বাদ পড়ার ভয় ওরা করছে না। সেলিব্রিটিরা জেগে উঠেছে, যারা কোনোদিন রাজনীতি নিয়ে কথা বলেনি, যারা পিওর আওয়ামী লীগান ছিল, এই সরকারের সুবিধাভোগী, সরকারের দালালি করত, তারাও এখন জনগণের পাশে দাঁড়াচ্ছে, শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছে। এগুলো কিন্তু আজকের অর্জন। অতএব এই যে মার খেয়েছে শিক্ষার্থীরা, এরপরে সেলিব্রিটি আরও অনেক বড় বড় লোকের সিম্প্যাথি পেয়েছে। It's very important. এটা সরকারের উপর প্রেশার প্রেশার ক্রিয়েট হচ্ছে। অতএব আমি এরকম ইতিবাচক ফলাফল বিশ্লেষণ বা বর্ণনা করতে থাকলে শেষ হবে না। অনেক বড় অর্জন তোমরা করেছো, তোমাদের প্রতি স্যালুট।